এই ছেলে তোকে ছাদে আসার পারমিশন কে দিয়েছে? বাড়িওয়ালার মেয়েটি রাগ করে বলে উঠল। পিছন ফিরে তাকাতে আমার চোখ যেন কপালে উঠে গেল, এত দেখছি নির্ঘাত বলিউডের নায়িকা। মন এ কার হচ্ছে শুটিং বাদ দিয়ে এখানে অবসরে ঘুরতে আসছে, তাহলে তানবীরের কথা ঠিক। ও যা বিবরণ দিয়েছিল এখন তো দেখছি তার থেকে বেশি সুন্দরী। ওই হেলো, ছাদে আসার পারমিশন তোকে কে দিয়েছে শুনি? বাড়িওয়ালা মেয়েটি চিৎকার মেরে বলল। বাড়িওয়ালার মেয়ের চিৎকার মেরে বলাতে নিমিষেই ভাবনার বিচ্ছেদ ঘটে গেল এবং তার প্রতি উত্তরে বললাম, জি মানে আমি এখানে নতুন ভাড়ায় টিয়া। আমি তো ছাদে কেন আসছিস? বাড়িওয়ালা মেয়ে নিশ্চুপ। আমি কি হলো, কথা বলছিস না কেন? বাড়িওয়ালার মেয়ে, সরি ভুল হয়ে গেছে, আর ছাদে আসবো না। আমি আমাদের বাসায় ভাড়া থাকবি ভালো কথা, কিন্তু ভুলেও আমার পারমিশন ছাড়া ছাদে আসবি না, কথাটি যেন মনে থাকে। বাড়িওয়ালার মেয়ে, জি আচ্ছা মনে থাকবে। আমি তারপর ওখানে আর কোনো কথা বললাম না। আমার জীবনে এই প্রথম একজনকে দেখলাম যে কারণ ছাড়াই মিসবিহেভ করল। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, আমাকে চিনে না জানে না আর আমার সঙ্গে কিনা দুর্ব্যবহার করল। না, এই মেয়েটার কাছ থেকে দূরে থাকতে হবে, নয়তো যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। এইদিকে তানিশার বাবা মাও ভালো নেই, যাকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর সে কিনা মান অভিমানে তাদের বাসা ছেড়ে চিরতরে চলে গেল। এই বিষয়টা তানিশার বাবা মা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তানিশাও বাড়িতে তার বাবা মার মুখে বিষণ্ণতার প্রতিছবি লেগেই থাকে দেখে মন খারাপ হবার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেটা অবশ্য তার নিজের অপরাধ বলে মনে করে। আজ এই পরিস্থিতি এমনটা হতো না যদি সে ওই সব গালি না দিত। কি থেকে কি হয়ে গেল তানিশা কিছুই বুঝতে পারল না। তবে তার এখন অনুশোচনা হচ্ছে কেন সে তার ভাইকে এসব বলতে গেল। হৃদিতার ফ্যামেল হ্রস্ব ইকার তো ইতিমধ্যে রনিকে খুঁজতে শুরু করে ফেলছে ক্ষমা চাওয়ার জন্য। তারা যখন বুঝতে পারছে নির্দোষ একজন মানুষ যে কিনা বিনা অপরাধে গ্রামবাসীর সামনে অপদস্থ অপমান সহ্য করল, কিন্তু প্রকৃত পক্ষে সে তো অপরাধ করেনি, তারপর ও তাকে শাস্তি পেতে হলো। এটা যার সঙ্গেই হোক না কেন মেনে নিবার কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু রনি তো পরিস্থিতির শিকার, তার কথা তো তখন গলা ফাটিয়ে বললেও কেউ শুনত না। যখন গ্রাম ছেড়ে শহরে চলে গেল ওকার, তখন তাদের সামনে সত্যটা প্রকাশিত হলো। সত্যটা জানার পর রিদিতা সহ তার পরিবার অনেকটাই লজ্জিত আর অনুতপ্ত। অনুশোচনায় বারবার বিবেকে নাড়া দিয়ে উঠছে তাদের। কিন্তু তাদের এই অনুশোচনা এবং অনুতপ্ত সেটা এখন মূল্যহীন আবেগ ছাড়া কিছু না। এবার গল্পের বর্তমানে ফেরা যাক। দোস্ত, বাড়িওয়ালার মেয়ের নামটা কি বলতো? তানবীরকে উদ্দেশ্য করে বললাম। বাড়িওয়ালা মেয়ের নাম শুনে তুই কি করবি? তানবীর, আরে ভাব ধরছিস কেন, বলতে বলছি বল। আমি, বাড়িওয়ালার মেয়ের নাম হচ্ছে আরোহী, এবার ইন্টার দ্বিতীয় বর্ষ পড়ছে। তানবীর, দোস্ত, তুই যা বলছিস একদম রাইট। দেখতে কিন্তু বলিউডের নায়িকাদের ও হার মানাবে, কিন্তু তার আচরণ একটুও ভালো না। বিকালে একটু ছাদ একার ঘুরতে গেলাম তো আরোহী আমার সঙ্গে এমন দুর্ব্যবহার করলো দোস্ত, যা বলার মতো না। আমি আগেই বলছিলাম বাড়িওয়ালা মেয়ে মানে আরোহীর সামনে পড়িস না, মেয়েটা কোনো ছেলেইকে সহ্য করতে পারে না। আমি তো আজ প্রায় 3-4 মুখ আকাশ এখানে আসছি, ভুলেও তো তার সামনে পড়ি না। আরোহীর বিষয়ে আঙ্কেল আমাকে আগে বলছে। আচ্ছা বাদ এসব কথা, একটা কাজের কথা ছিল তোর সঙ্গে। তানবীর, কি কাজের কথা বল? আমি ঢাকা শহরে চলতে গেলে টাকার প্রয়োজন, কিন্তু তুই যদি কোনো কিছু না করিস তাহলে থাকা খাওয়া কোনোটাই হবে না। তাই বলছিলাম যে কোনো একটা চাকরির ব্যবস্থা কর, নয়তো আমার সঙ্গে পার্ট টাইম জব করতে পারিস, সেটাতেই তোর খাওয়া থেকে শুরু করে বাড়ি ভাড়া, পড়াশোনার খরচ ভালোই চলবে। তানবীর, দোস্ত আমার কোনো সমস্যা নাই, তাছাড়া তুই যে জব করছিস সেটাতে আমার ভাবাভাবির কোনো বিষয় নেই, তুই চাইলে কালকে আমাকে জবে জয়েন করিয়ে দিতে পারিস। আমি, দোস্ত কিছু মনে করিস না, আসলে আমার সমর্থনে এই যে তোকে কদিন এমনি খাওয়াতে পারবো, এর জন্য বাধ্য হয়ে চাকরির কথাটা বলতে হলো। তুই আবার কথাটাকে অন্যরকম ভাবে দেখিস না প্লিজ। তানবীর নিজেকে কিছুটা নিচ মনে করে বলল, আরে দোস্ত কিসব আবুল তাবুল বলছিস, তুই যে আমার জন্য যতটুকু করেছিস এতে অনেক। তাছাড়া বাস্তবতা কি জিনিস তা আমি ভালো করেই জানি। তুই আমাকে পার্ট টাইম জব নিয়ে দিতে চেয়েছিস এতে অনেক। এছাড়া আমাকে ও তো কদিন পর এমনি চাকরি করতে হতো। আমি, আচ্ছা আমি তাহলে বসকে ফোন করে তোর চাকরিটা বিষয়টা কনফার্ম করছি। তানবীর এই বলে ফোন বাহিরে নিয়ে চলে গেল। কিছুক্ষণ কথা বলে এসে বলল, দোস্ত নো টেনশন, তোর চাকরি হয়ে গেছে। আর হ্যাঁ, কালকে গিয়ে কলেজে অ্যাডমিশনটা করিয়ে নিবি কেমন? তানবীর, ধন্যবাদ বন্ধু, আমি আসলে কল্পনা ও করেনি ঢাকা শহরের অসময়ে এসে অ্যাটলিস্ট তোর কাছে এতটা হেল্প পাবো। বাড়ি থেকে রাকিবের কথা ভেবে ঢাকায় রওনা দিয়েছিলাম এবং তার ওখানে গিয়েছিলাম। সে আমাকে আদর যত্নে করে খাওয়া দাওয়া করালেও যখন বললাম তোর এখানে 2টা দিন হয়তো থাকতে হবে, বেশ রাকিবের স্ত্রী আমার কথা শুনে রাকিবকে কি যেন একটা ইশারা করলো। তখন রাকিব নিমিষেই তার রং পাল্টাতে লাগলো এবং আমাকে তাড়ানো বিভিন্ন রকমের আকার হানা করলো। আমি ও তো আর ছোট বাচ্চা না যে তার ইশারা করে কি বলল সেটা বুঝবো না। তারপর ওখানে থেকে বাহিরে চলে আসলাম। রাস্তায় ফুতফাতে 2টা দিন নির্ঘুমে কাটাইতে হয়েছে। কারো কাছে যাওয়ার মতো কোনো রাস্তায় ছিল না। দাঁড়ি একা একজনকে কেউ বাসা ভাড়া দিতে চায়নি। তারপর তোকে দেখে এক বুক আশা নিয়ে সবটাই যখন তোকে বললাম সেটা শুনে তুই ঠিকই আমার পাশে এসে দাঁড়ালি। ঢাকা শহরের উপকার করলে একমাত্র তুই করেছিস। তোর এই উপকারের কথা আমি দীর্ঘ ই কার্বনেও ভুলব না দোস্ত, একটু বলে থেমে গেলাম।
আরে সবাই কি বন্ধুর বিপদের পাশে থাকতে পারে? পারে না, তারা শুধু সুসময়ের বন্ধু। আজ তোর সময় ভালো, সব বন্ধুই তোর পিছনে ঝুঁকে পড়বে। যখন কোনো বিপদের সম্মুখীন হবি তখন বুঝতে পারবি কে তোর আসল বন্ধু। তাছাড়া রাকিবের বিষয়ে যে কথাগুলো বললি এটা নতুন কোনো বিষয় না। আসলে এই ঢাকা শহরের মানুষজন তারা আত্মীয়স্বজনরা তাদের বাসায় থাকবে তারা সেটা আশা করে না। যত তাড়াতাড়ি সম্ভব তাদের কে ভালো মন্দ খাইয়ে বিদায় করে দেই। তোর বেলা তাই হয়েছে। আচ্ছা যাই হোক, এখন রাত প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি, খাবার খেয়ে ঘুমিয়ে পড় তানবীর। ওকে দোস্ত, আমি তারপর রাতের খাবারের পর্ব শেষ করে ঘুমাতে গেলাম। চোখটা বন্ধ করলেও ঘুমের কোনো ভ্রক্ষেপই নেই। বারবার শুধু কাকাই কাকিমা তানিশা তাদের কথা খুব মনে পড়ছে। ছোট থেকে তাদের ওখানে মানুষ হয়েছি, কখনো বুঝতাই দেইনি আমি এতিম। যখন তানিশা বলল আমি তাদের রক্তের কেউ নই, আকার কথাটা শুনে নিমিষেই সব কেমন জানি উল্টো পাল্টা হয়ে গেল। তানিশা কথাটা কি আদৌ সত্যি বলছে নাকি মিথ্যা? মিথ্যা হতে যাবে কেন? কাকাই তো আর মিথ্যা বলবে না। তাছাড়া এতদিন ভেবে আসছিলাম তারা আমার আপন কাক আকার কাকিমা, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সবটাই যেন স্বপ্নের মতো বদলে গেল। ভালো থেকো তোমরা, তোমাদের আমি আমার বাবা মা মতোই ভালোবাসি। আর হয়তো তোমাদের ওখানে যাব না। এসব ভেবে কখন যে ঘুমিয়ে পড়ছি তা নিজেও জানি না। সকালে ঘুম ভাঙালো তানবীরের ডাকে। দোস্ত উঠো, রেডি হয়ে নে, বস ফোন করেছিল আজকেই তোকে নিয়ে যেতে বলছে। তানবীর, ওকে রেডি হচ্ছি। তারপর তানবীর সঙ্গে চলে গেলাম নতুন চাকরিতে। লক্ষ্য করলাম অনেক বড় একটা রেস্টুরেন্ট। এখানে সাধারণত বড়লোকই আসে, রেস্টুরেন্ট দেখেই বোঝাচ্ছে। তানবীর একটা ভদ্রলোক লোকের সঙ্গে চাকরির ব্যাপারে কথা বলল। ওই লোকটাও আমাকে চাকরি দিতে অমত পোষণ করল না। চাকরিটা হয়ে গেল। মাস শেষে স্যালারি নির্ধারিত করলো 15,000 টাকা। এ দিয়ে মাশাল্লাহ আমার ভালোই চলবে, কোনো অসুবিধা হবে না। তানবীরকে আরেকবার ধন্যবাদ দিয়ে বললাম, দোস্ত চল আজ হাজির বিরিয়ানি খাবো। আমি আমার কাছে টাকা নাই, আরেকদিন খাওয়া মনে। তানবীর, আরে ধুর, আমি তোকে খাওয়াবো। হাজার হক চাকরি নিয়ে দিলি ট্রিট তো তোর একটা প্রাপ্যই আছে, চল। রাতে বাহিরে খাবার খেয়ে বাসার উদ্দেশ্য রওনা দিলাম। গেটে আসতেই লক্ষ্য করলাম থালা ঝুলানো। এটা দেখে রীতিমতো অবাক হয়ে তানবীরকে জিজ্ঞেস করলাম। রাতে বাহিরে খাবার খেয়ে বাসার উদ্দেশ্য রওনা দিলাম। গেটে আসতেই লক্ষ্য করলাম তালা ঝুলানো। এটা দেখে রীতিমতো অবাক হয়ে তানবীরকে জিজ্ঞেস করে উঠলাম, দোস্ত গেটে তালাবদ্ধ থাকলে কি কর? একার রুমে যাব, রাত তো 10টায় বাজে নাই। এর মধ্যে তারা গেটে লাগিয়ে ঝুলিয়ে দিল। আমি এই বাড়িওয়ালার মেয়ে আরোহী ইচ্ছা করে রাত 9টার সময়ই গেটে তালা লাগিয়ে দেই। মেয়েটা বদমেজাজি প্লাস মিচকা শয়তানি। দোস্ত টেনশন করিস না, আঙ্কেলকে ফোন করে জানিয়ে দিচ্ছে। এই বলে তানবীর বাড়িওয়ালা আঙ্কেলের কাছে ফোন করে জানিয়ে দিল। কিছুক্ষণের পরেই বাড়িওয়ালা আঙ্কেল গেটে এসে বিনয়ের সুরুর বলতে লাগল, বাবারা তোমরা কিন্তু বিরক্ত হও না প্লিজ। আরোহী মাঝে মধ্যে গেটের তালা লাগিয়ে চাবি তার কাছে রেখে দেই। বাড়িওয়ালা আঙ্কেল, আঙ্কেল আরোহী এসব কেন করেন? আমি আরোহী চাই না এই বাসাতে কেউ ভাড়া থাকুক। তোমরাদের ও বাসা ভাড়া দিতাম না, কিন্তু তানবীর আমার কাছে এক আর পূর্বে পরিচিত ছিল, যার দারুণ তাকে আর না করতে পারেনি। আচ্ছা বাদ দাও এসব কথা, এই চাবিটা তোমাদের কাছেই রাখো, মাঝে মধ্যে আরোহী যদি তালা লাগিয়ে দেই তো তার ডুপ্লিকেট চাবি এইটা। আঙ্কেল এই বলে গেটের অপাশ থেকে চাবিটা তানবীরের হাতে দিল, তারপর রুমে চলে গেলাম। অপরদিকে তানিশা, তোর ভাইয়ের খোঁজ কি এখনো পাসনি? রিদিতা, ও ছোট থেকে একটু জেদি, যা বলে তাই করে। ও তোকে প্রপোজাল দিয়েছিল আর তুই তাকে রিজেক্ট করছিলি সেদিন। আমিও বাড়িতে গিয়ে এ বিষয়ে প্রচুর পরিমাণ জ্বালিয়েছি এবং মজা করে বলছি, তোর এই খাত মার্কা চেহারায় কোন মেয়েই তোকে ভালোবাসবে না বুঝলি। আগে নিজের গেট আপ ঠিক কর, তারপর কাউকে প্রপোজাল this. সে আমার প্রতি উত্তরে শুধু একটাই কথা বলছিলে, একদিন রিদিতাও আমাকে ভালোবাসবে দেখে নিস। আর আমি যেটা বলি তা কিন্তু করে ছাড়ি, সেটা তুই ভালো করে জানিস রনি। সেদিন থেকে তোর পিছনে ও কাঁঠালের আঠায়ের মতো 2টা বছর লেগে থাকলো, কিন্তু তুই তো কোনো রেসপন্স দিলি না। তাহলে একবার ভাব তার জিদটা কেমন। আর আমি যদি টেলিভিশনে সিরিয়াল দেখি ও গিয়ে ক্রিকেট খেলা দেখবে, নয়তো মুভি দেখবে, তবুও আমাকে কিছু দেখতে দিবে না। টেবিলে খেতে বসলে আগে ওর ওকে দিতে হবে, তারপর সেন আমি খেতে পারবো। সবসময়ই এমন প্যারাই দিত। রিদিতা বিশ্বাস কর, মাঝে মধ্যে মনে হতো আমাদের বাসা থেকে ও চলে যাচ্ছে না কেন, চলে গেলেই হয়তো একটু শান্তি পেতাম, কিন্তু ও এমন বিহেভ করতো যেন আমার আপন ভাই। তাছাড়া রনিও জানতো না যে ও এতিম। তোদের সেই ঘটনা ঘটে যাওয়ার পর আমি রেগে সব বলছি যে তুই আমাদের রক্তের কেউ না, অনেক জ্বালিয়েছিস, এবার আমাদের বাসা ছেড়ে যেদিকে খুশি সেদিকে চলে যা। ও তাই করলো, আমাদেরকে ছেড়ে চলে গেল ঠিকই, কিন্তু তার সব মেমোরিজগুলো আমাদেরকে এখন এমন কষ্ট দিচ্ছে সেটা তোকে বলে বুঝতে পারবো না। এই বলে তানিশা চোখের পানি মুছে নিল। তানিশার কথা শুনে রিদিতার যেন হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগল। তার জন্য তো এসব ঘটনা ঘটেছে, এসব ভেবে রিদিতা নিজের মধ্যেই অনুতপ্ত হচ্ছে। তারপর নিজেকে সামলে নিয়ে বলতে লাগলো, তাহলে কি তোর ভাই গ্রামে আর আসবে না? রিদিতা করুণ সুরে বলে উঠল, আমার মনে হয় না যে ও আর গ্রামে আসবে তানিশা। রিদিতা কথাটা শুনো মাত্রই তার যেন নিমিষেই সব আশা শেষ হয়ে গেল। রিদিতা মনে মনে তাকে নিয়ে ভালোবাসার বীজ বপন করছিল ঠিকই, কিন্তু তানিশার কথাতে সেটা নিমিষে ভেঙে চুরমার হয়ে গেল। তারপর ও কেন জানি তার অপেক্ষা থাকবে, রিদিতা মনে মনে সিদ্ধান্তে উপনীত হল। এভাবে তাদের দিন কাটতে লাগলো। কথায় আছে না, দাঁত থাকলে কেউ দাঁতের মূল্য কেউ বুঝে না, তেমনি রনি চলে যাওয়াতে রিদিতার ভালোবাসা একটু বেশি বেড়েই চলেছে। এইদিকে হুট করেই শফিক সাহেব তার তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, এই রিদিতার মা, একটা খুশি খবর আছে। শফিক সাহেব, কি বলো? শফিক সাহেবের স্ত্রী পারভিনা বেগম, রেহেনা আফা আমাদের রিদিতা মামুনিকে পছন্দ করেছেন, বিয়ের কোথাও বলছেন শফিক সাহেব। ও তার মানে রেহেনা আফার ছেলে নিলয়ের সঙ্গে আমাদের রিদিতা মামুনির বিয়ের কথা উঠেছে। পারভিনা বেগম হ্যাঁ, আমি বাজারে যাচ্ছিলাম, হঠাৎ রেহেনা আফা আমাকে ডেকে বাসায় নিয়ে গেল এবং
খাবারের পর্ব শেষ করে রিদিতা মামুনিকে
নাকি রেহেনা আফার অনেক পছন্দ, তাই রিদিতা মামুনিকে নিলয়ের
বউ করে নিয়ে যেতে চাই।
রেহেনা আফার কথা শুনে তার প্রতিউত্তরে আমি শান্ত গলায় বললাম, আফা আমি আগে আমার মেয়ের মতটা শুনি, তারপর আপনাদের জানাচ্ছি। এই বলে তাদের বাসা ত্যাগ বাসায় আসলাম। এখন বলো নিলয়ের সঙ্গে আমাদের রিদিতা মামুনিকে কেমন মানাবে? শফিক সাহেব তার পারভিনাকে উদ্দেশ্য করে বলল, নিলয় তো দেখতে শুনতে হোক আকার লো, কিন্তু তার আগে রিদিতাকে জানাও সে কি মত দেই। পারভিনা বেগম, হ্যাঁ ভালো একটা কথা বলছো, আগে রিদিতাকে বলতে হবে। শফিক সাহেব তার স্ত্রী পারভিনার সঙ্গে এসব কথা আলোচনা করছে, এর মধ্যে রিদিতা কলেজ থেকে ফিরল, কিন্তু মুখ ভার করে। শফিক সাহেব তার মেয়ের মুখটা ভার রিদিতা।
দেখে বলে উঠল,
শফিক সাহেব, জি আব্বু বলো। রিদিতা, মা আমরা একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছি, কিন্তু এখানে তোমার মতো লাগবে, তাহলেই আমরা এ বিষয়ে এগুতে পারবো। শফিক সাহেব, আব্বু কি সিদ্ধান্ত নিয়েছ? রিদিতা, সিদ্ধান্তটা হচ্ছে আমাদের রিদিতা মামুনি তো এখন অনেক বড় হয়েছে, তার জন্য বিয়ের সম্বোধন আসছে, আর এখন তাকে বিয়ে দিয়ে আমাদের বাসা থেকে বিদায় দিতে চাচ্ছি। শফিক সাহেব একটু বলে হেসে উঠল। শফিক সাহেব কথাটি হেসে খেলে বলেও রিদিতার মনে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। এমনিতেই কলেজের তানিশার কথা শুনে রিদিতার মন খারাপ
হয়ে আছে, এর মধ্যে আবার তার বাবা এসব বলছে।
রিদিতা নিজেকে সামলে নিয়ে তার বাবাকে বলল, আব্বু তুমি যদি জোর করে কারো কাছে বিয়েটা দিয়ে দাও তাহলে তোমার মেয়েকে হারাবে, এইটুকু মনে রেখো। রিদিতা এই বলে তার রুমে চলে গেল। শফিক সাহেব তার মেয়ের কথা শুনে থতমত খেয়ে পারভিনাকে বেগমকে জিজ্ঞেস করল, এই তোমার মেয়ের কি হয়েছে বলো তো? দাঁড়ি, আমি শুধু বিয়ে ব্যাপার একটু বললাম, আর এতেই আমি নাকি মেয়ে হারাবো, এটা কেমন কথা? হ্যাঁ শফিক সাহেব, আমার মনে হয় রিদিতা কাউকে পছন্দ করে, এর জন্য বিয়ের কথা শুনে রিয়াক্ট করতে শুরু করেছে। পারভিনা বেগম, হ্যাঁ সেটাই হয়তো হবে। শফিক সাহেব কিছু চিন্তা করে বলল, উপর দিকে তানবীরের নতুন চাকরির সুবিধার জন্য তাকে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে। তানবীর ব্যাগে সবকিছু গুছকাছ করে নিচ্ছে, সেটা দেখেই রনি বলে উঠল, আরে দোস্ত সবকিছু এভাবে গোছকাছ করে নিচ্ছিস কেন? আমি, দোস্ত আমার তো চাকরিটা হয়ে গেছে, তোকে কিছুদিন আগে যে চাকরির কথাটা বলছিলাম না, সে চাকরিটাই হয়ে গেছে, এখন সেখানেই যেতে হবে। তানবীর, সেখানে মানে কোথায় যাচ্ছিস? আমি, চিটাগং। দোস্ত আঙ্কেলকে তোর কথা বলছি, তুই এখানেই থাকতে পারবি? তানবীর নিশ্চুপ। আমি, আরে বন্ধু মন খারাপ করিস না, চাকরির জন্যই তো যেতে হচ্ছে, তবে মাঝে মধ্যে তোর সঙ্গে ঢাকা এসে দেখে যাব, এখন আমাকে বাস স্টেশনে এগিয়ে দে। তানবীর হাতে ব্যাগ নিয়ে বলল। মনটা নিমিষেই খারাপ হয়ে গেল। ঢাকা শহরে একটা মাত্রই বন্ধু পেয়েছিলাম, আজ সেও চাকরি জন্য চলে যাচ্ছে, যার সঙ্গে সব কিছু শেয়ার করতাম, আজ থেকে সেটা আর হবে না। এসব ভাবতেই তানবীর কাঁধে হাত
রেখে বলে উঠল,
কিরে দোস্ত যাবি না? আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তানবীর, হ্যাঁ হ্যাঁ চাচ্ছি চল। এই বলে তানবীরকে বাস স্টেশনে নিয়ে গেলাম। তানবীরকে বাসে তুলে দিয়ে আসতে লাগলাম। পিছন দিক থেকে তানবীর বলে উঠল, দোস্ত ভালো থাকিস আর মাঝে মধ্যে ফোন this, ভুলে যাস না কিন্তু। তানবীর, না রে দোস্ত, তোকে ভুলবো না, তুইও ভালো থাকিস।
এসব কথা শেষ করতে গাড়ি স্টার্ট দিল। তারপর তানবীরকে বিদায় দিয়ে বাসায় আসলাম।
আরোহী দরজার সামনে দাঁড়িয়ে থেকে বলতে লাগলো, তোর বন্ধু চলে গেল, তাহলে তুই কেন এ বাসায় আটকে গেলি? তুইও চলে যেতি তোর বন্ধুর সঙ্গে।
আরোহী।
আরোহীর এমন ধারার কথা শুনে মনটা চাচ্ছে যে তার গালে কষে কয়েকটা থাপ্পড় মেরে দেই।
কথায় আছে না, সব চাওয়া পূরণ হই না।
সেটা ভেবে নিজের রাগ কন্ট্রোল করলাম। তারপর কোনো কিছু না বলে রুমে এক পা সামনে বাড়াবো এমন সময় আরোহী পিছন দিক থেকে এমন একটা কথা বলল যেটা শুনে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে আরোহীকে দেয়ালের সঙ্গে চেপে ধরে বলতে লাগলাম। আরোহীর এমন ধারার কথা শুনে মনটা চাচ্ছে যে তার গালে কষে কয়েকটা থাপ্পড় মেরে দেই।
কথায় আছে না, সব চাওয়া পূরণ হই না।
সেটা ভেবে নিজের রাগ কন্ট্রোল করলাম। তারপর কোনো কিছু না বলে রুমে এক পা সামনে বাড়াবো এমন সময় আরোহী পিছন দিক থেকে বললে উঠল, এই সব ছেঁচড়া লোকদের যতই বলি না কেন তারা কখনোই সেটা কানে নিবে না। যতসব ছেঁচড়া আমার বাসায় থাকছে, তোকে শেষবারের মতো বলছি, কালে যেন আর এ বাসায় তোকে না দেখি। আরোহী। আরোহীর এমন ধারার কথা শুনে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে আরোহীকে দেয়ালের সঙ্গে চেপে ধরে বলতে লাগলাম, এই আপনার কি মাথায় সমস্যা আছে? চেনা নাই জানা নাই, অপরিচিত লোকদের সঙ্গে সেটা কি জানেন না?
কিভাবে কথা বলতে হয়
কেন আমার সঙ্গে দুর্ব্যবহার করছেন? হ্যাঁ, রাগের কারণে আরোহী
কে দেয়ালের সঙ্গে হাতটি চেপে ধরাই তার হাত
লাল হয়েছে, সেদিকে কোনো ভ্রক্ষেপই নেই। হাতটা ছাড় বলছি। আরোহী। আরোহীর কথায় রাগের ঘোর কাটল এবং সরি বলে রুমে চলে আসলাম। এতদিন তানবীর থাকায় কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আজ যেই তানবীর চলে গেল এই সুযোগ আরোহী দুর্ব্যবহার করতে শুরু করেছে। এখন এ বাসা ছেড়ে দিলেও তো রাস্তায় থাকতে হবে, আবার এখানে থাকলেও আরোহীর দুর্ব্যবহার সহ্য করতে হবে। কি করব কিছু বুঝতে পারছি না। অপরদিকে আরোহী অবস্থা। আরোহী খেতে আয়। আরোহীর মা, মা আজ আর খাবো না। আরোহী রেগে। আরোহী রেগে বলাতে তার মা কিছুটা আঁচও করতে পারে বলে উঠল, আরোহী রেগে আছিস কেন? কেউ কি কিছু বলছে তোকে? আরোহীর মা জিজ্ঞেস দৃষ্টিতে। মন চাচ্ছে ওই বদছেলেকে গিয়ে খুন করে ফেলি। কত বড় সাহস আমার হাত চেপে ধরে রাখে, এর প্রতিশোধ আমি ভালোভাবেই নিব। এমন টর্চার শুরু করব এ বাসা থেকে 2 দিনেই পালিয়ে যেতে বাধ্য হবে। আরোহী এসব মনে মনে ভাবতেই আরোহীর মা বলে উঠল, আরোহী ঠিক আছিস মা? আরোহীর মা, হ্যাঁ ঠিকই তো আছি। আরোহী স্বাভাবিক হয়ে, কখন থেকে কি যেন ভেবে যাচ্ছিস, কি ভাবছিস বলতো? আরোহী মা, কই কিছু না, তুমি খাবার রেডি করো গিয়ে, আমি খেতে যাচ্ছি। আরোহী বিষয়টাকে ধামাচাপা দিয়ে বলে উঠল, আচ্ছা ঠিক আছে খেতে আয়। আরোহীর মা এটুকু বলে চলে গেল।
আরোহী এমনিতেই রনিকে সহ্য করতে পারে না, তার উপর আজ যে ঘটনা ঘটে গেল এতে তো আরোহী আরও খেপে গেছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মনে ছাদে গিয়ে কিছুক্ষণ ঘুরে রুমে আসলাম এবং কাল যে ঘটনা ঘটেছে সেটার জন্য কেমন জানি অনুশোচনা হচ্ছে। আরোহীর সঙ্গে কাল যা মিসবিহেভ করেছি সেটা একদমই ঠিক করেনি। তাছাড়া আরোহী বদমেজাজি খিটখিটে তা তো আরও জানা না, তানবীরের সঙ্গেও এই সেম ব্যবহারই করেছে। যাই হোক, আরোহীর কাছে একসময়ে সরি বলে নিবনে। এসব ভেবে খাবারের পর্ব শেষ করে রুমে তালা লাগিয়ে যখন বের হতে যাব এমন সময় আরোহী সামনে চলে দাঁড়ালো এবং তার হাত দুইটি পিছনে রেখে বলল, কই যাওয়া হচ্ছে শুনি আরোহী? আজ হঠাৎ আরোহীর ভালো ব্যবহার শুনে মনটা নিমিষেই ভালো হয়ে গেল। হাসির মুখে তার কথার উত্তর দিলাম, এই তো কাজে যাচ্ছি আমি। অহহ, চাকরগিরি করতে যাচ্ছেন বুঝি? আরোহী শয়তানি হাসি হেসে। আরোহীর এমন ধারার কথা শুনে নিজেকে অনেকটা অপমানিত হলাম। সাত সকালে আরোহী এমন অপমান করে কথা বলবে সেটা আমি কল্পনাও করেনি। তারপর নিজেকে সামলে নিয়ে আরোহীর কথা দিলাম, কর্ম কোনোটাই ছোট না, তা ছাড়া আমি যথেষ্ট সৎ টাকা উপার্জন করি, চুরি করি তো আর খাই না আমি। চুপ, আরেকটা কথাও বলবি না। কালের ঘটনা কিন্তু আমি একটু ভুলেনি। তোর সাহস দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আজ পর্যন্ত কেউ আমাকে স্পর্শ করতে পারেনি, আর তুই কিনা আমার হাত চেপে ধরে রেখেছিলি। আরোহী, কালকের ঘটনার জন্য সরি। একে তো তানবীর চলে গেল, তার উপর আপনি আমাকে উল্টো পাল্টা কথা বলে রাগিয়ে দিলেন। তোর আগের ঘরে এসব করে ফেলছি, সরি, আমার ভুল হয়ে গেছে, এখন প্লিজ সামনে না দাঁড়িয়ে আমাকে কাজে যেতে দিন। এই বলে চলে আসতে যাবে, এর মধ্যে আরোহী বলে উঠল, এমন ভাব ধরে বলছিস যেন অফিসে যাচ্ছিস, রেস্টুরেন্টে গিয়ে তো সারাদিন মানুষের চাকরগিরি করবি। আরোহী খুঁজা মেরে বলল। নিশ্চুপ। আরোহীর কথাতে অনেকটা অপমানিতই হলাম। মেয়েটা আমার পিছনে কেন যে লাগছে? কিরে, সত্য কথা বলছি দেখে গায়ে লাগছে? আরোহী, আপনি শুধু দেখতেই সুন্দর, কিন্তু আপনার ব্যবহার একটু ভালো না। মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি জানেনই না। আর হ্যাঁ, আপনি আমার সঙ্গে কথা বলবেন না। এই বলে কাজে চলে গেলাম। কাজ করে বাসায় রাতে ফিরলাম। রুমের তালা খুলে ফ্রেশ হয়ে কিছু নিজের খাবার জন্য ডিম বাজি করে যখন একলোক ভাত মুখে দিব এমন সময় দরজার অপাশ থেকে টক টক আওয়াজ আসলো। তারপর খাওয়া বাদ দিয়ে দরজা খুলে আমি তো অবাক হয়ে আরোহীর দিকে তাকিয়ে আছি। আজ প্রায় এখানে 6 মাসের মতো আছি, কখনো আমার রুমের ধারের কাছেও আসেনি। দাঁড়ি, বরং সব সময় আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, আর আজ কিনা আমার জন্য টিফিন বক্সে খাবার হাত নিয়ে দাঁড়িয়ে আছে। ওই হেলো, আপনার জন্য মা খাবার পাঠিয়েছে, এই নিন। আরোহী টিফিন বক্সটি এগিয়ে বলল, আপনি আমার জন্য খাবার নিয়ে আসছেন? আমি অনেকটাই অবাক হয়ে বললাম, হ্যাঁ, আমিই তো নিয়ে আসলাম। আরোহী, আপনি তো আমাকে দেখতেই পারেন না, তাহলে আজ হঠাৎ খাবার নিয়ে আসলেন তাই বলছিলাম আর কি। আমি এত কথা বলতে পারবো না, এখন আপনি কি নিবেন না নিলে বলেন চলে যায়। আরোহী, না থাক আন্টি, যখন খাবার পাঠিয়েছেন তো দিয়ে যান। আমি এটা খেলেই বুঝতে পারবি কত ধানে কত চাল। আরোহী খাবারের টিফিনটা হাতে বিড়বিড় করে বলল। কিছু বললেন? আমি না, কিছু না, খেয়ে নিন খান, দা হলে আর ভালো লাগবে না, সুতরাং এখনই খেয়ে নিন। আরোহী, আচ্ছা ঠিক আছে। এই বলে খেতে শুরু করলাম। খাবারের কিছুটা মুখে দিতেই মাত্রা ছাড়া ঝাল অনুভব করতে লাগলাম। মনে হচ্ছে মুখটা পুড়ে ছাই হয়ে গেল। খাবারটা টেবিলে রেখে ওয়াশরুম চলে গেলাম এবং অবিরাম পানি খেতে লাগলাম। এভাবে কিছুক্ষণ ওয়াশরুম থাকার পর বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। এর মধ্যে আরোহী এসে বলতে লাগলো, কি খাওয়া শেষ? শয়তানির হাসি হেসে বলল। আরোহীর এই শয়তানি হাসি দেখে বুঝে ফেললাম যে কাজটা তারই। তারপরও আরোহীকে বললাম, আন্টি মনে হয় চাল একটু বেশি দিয়ে ফেলছে। আমি ভুল ভাবছিস, চাল তো আমি দিয়েছি, মা দেয়নি। আরোহী হেসে, আমি আগেই সন্দেহ করেছিলাম কাজটা আপনারই হবে। আচক হসন্ত ছা, আমাকে একটা কথা বলুন তো, আমার সঙ্গে আপনার কিসের শত্রুতা? আমি শত্রুতা শুধু তোর সঙ্গে না, এ বাসায় যারা ভাড়া থাকবে তাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করব যাতে তারা এ বাসা ছাড়তে বাধ্য হই। কিন্তু তোর সঙ্গে এত দুর্ব্যবহার করে তাড়ানোর চেষ্টা করছি, তারপর ও কেন যাচ্ছিস না বলতো। আরোহী, আর কটা দিন সময় দিন, এখান থেকে সত্যিই চলে যাব, তার আগে আমাকে তো আরেকটা বাসায় উঠতে হবে। অলরেডি বাসা খোঁজার মিশন শুরু করে ফেলছি, বাসা টা পেয়ে এখান থেকে চলে যাব। তাছাড়া আমারও এখানে ভালো লাগছে না আপনার এই দুর্ব্যবহার শুনে। আমি যত তাড়াতাড়ি সম্ভব এখন থেকে বিদায় হন, নয়তো এমন দুর্ব্যবহার প্লাস অপমান করে যাব। আরোহী এই বলে চলে গেল। এভাব এক আর আরোহী এক এক সময়ে একভাবে আমাকে তাড়ানোর চেষ্টা করেই চলছে, কিন্তু আমি তো যাচ্ছি না। প্রকৃত পক্ষে আরোহীদের বাসায় থাকার ইচ্ছাটা একদমই নেই, তারপরও আমাকে থাকতে হচ্ছে। বাসা পেলেই চলে যাব। আরোহীর এই মিসবিহেভ শুনতে আর ভালো লাগছে না। এভাবেই কেটে গেল 6টা মাস। একদিন বাড়িওয়ালা আঙ্কেল এসে বলল, আমাদের বাসাতেই থাকছো অথচ তোমার সঙ্গে একটু আড্ডা দিব তার সময়ও নেই। তুমি যখন আছো তখন আড্ডা দেওয়াই যাবে, তার আগে একটা কথা তো তোমাকে বলাই হয়নি। আঙ্কেল। কি কথা আঙ্কেল? আমি কাল আরোহীর জন্মদিন, এই উপলক্ষে প্রত্যেক বছরই অনুষ্ঠান করে পালন করি, তো এবার বছরেও কোনো ব্যতিক্রম করব না ভাবছি। আর হ্যাঁ, তুমি কিন্তু অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে কেমন? আঙ্কেল। জি আঙ্কেল, অবশ্যই থাকবো। আমি একদিন এই পুরো বাড়িটা ডেকোরেশনের লাইটিংয়ের আলোয় আলোকিত করে ফেলছে, আর এইদিকেও আরেকটা বাসা পেয়েছি, তাই ভাবছি আরোহীকে গিফটের সঙ্গে এটাও লিখে দিব, তাদের এখানে আর থাকছি না।
জন্মদিনের দিন আজ আরোহীদের বাড়িতে আত্মীয় স্বজনে ভরে গেছে। সব জায়গায় আত্মীয় স্বজনে জমজমাট হয়ে আছে। আরোহীকে আজ সাদা ড্রেসে সাদা পরীদের মতো লাগছে। ও এমনিতেই অনেক সুন্দরী, তার উপর আজ একটু সেজেছে, এতেই তাকে অনেক কিউট লাগছে। তো কিছুক্ষণ পর লক্ষ্য করলাম সবাই আরোহীকে গিফট দিচ্ছে, আরোহীও হাসি মুখে তাদের গিফট নিচ্ছে। তো আমি গিয়ে গিফটটা আরোহীর হাতে দিয়ে বললাম, এটা আপনার জন্য। আমি কোনো ভাড়ায় টিয়াদের দেওয়া গিফট নেই না। আরোহী এই বলে সকলের সামনে গিফটটি ফ্লোরে ছুঁড়ে ফেলে দিল। বাড়ি ভরতি মেহমান, তারা সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আরোহী এমন কাঁদতে সবার সামনে আমাকে এভাবে ছোট করবে সেটা আমি কল্পনা ও করেনি। ব্যাস কোনো কথা না বলে আমার রুমে এসে সবকিছু গুছগাছ করে নিলাম। আর এখানে থাকা সম্ভব না, কাল সকালেই এ বাসা ছেড়ে চলে যাব। আরোহী আমাকে তাড়ানোর জন্যই তো এসব করছে, আমি বরং চলেই যাব।